الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما الله فقد قال الله تعالى في القرآن المجيد وفي الفرقان الحميد أعوذ بالله من الشيطان الرجيم ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها صدق الله العظيم মহামান্য মুফতি সাহেব হুজুর কে বেলা মহামান্য মুফতি সাহেব হুজুর কে বেলা পিরজাদা শাহিমুদ্দিন সিদ্দিক অল কোরআসি সাহেব পিরজাদা শাহিমুদ্দিন সিদ্দিক অল কোরআসি সাহেব জামিয়া রহমানিয়া আউলাদে মুজাদ্দেদে জামান পিরজাদা শাহিমুদ্দিন সিদ্দিক অল কোরআসি সাহেব নারায় তকবীর একটু গলা ছেড়ে আওয়াজ দিন না পিരേজাদা শাহিমুদ্দিন সিদ্দিকী অল কোরআইসি সাহেব नारे तकबीर औलादे মুজাদ্দিদে জামান আমাদের সকলের মুর্শিদ কেবলা মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা আমাদের সকলের মুর্শিদ কেবলা মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা না ভাইরাব আমি আমার সম্মানিত ভাইরাব প্রথমত লাসক্রিয়া আদায় করছি দ্বিতীয়ত প্রকারের দরুদ সালাম নবীকে জ্ঞাপন করছি পর কথা আজকের আপনাদের উচ্ছ্বসিত আবেগ ভরা উপস্থিতি প্রমাণ করছে মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না দ্বিতীয়ত প্রমাণ করছে বিপক্ষে বাধা দিলে গতি বেড়ে যায় বাধা দিলে প্রতিরোধ করা যায় আর ন্যায়কে বাধা দিলে গতি বাড়ে সমস্ত রায়রা অগ্নি স্কুলঙ্গে যত বাড়ি মারা হয় ততে তার নেবিহান শিখা আগু উচ্চে উঠে উপস্থিতি সম্মান এ পাওনা ছিল ফুরফুরা শরীফের বর্তমান প্রজন্মের আর অভ্যন্তরীণ লক্ষ্য ছিল মোজাদ্দে জামান দাদা বিশ্বাসের সম্মান আল্লাহ দেয় মানুষ যদি সম্মানকে ঠুকরে দেয় ঠেলে দেয় আল্লাহর কলম যাদের পক্ষে ঘুরে যায় সে সম্মানের অধিকারী তারাই হোক সম্মানিত ভাইরাবার কথা বলার যথেষ্ট সাবজেক্ট আছে আমি লম্বা করে কথা বলতো না যতটুকু বলেছি আমার শুরুতেই আপনাদের জন্য এটা যথেষ্ট ষড়যন্ত্র করে জায়গার পরিবর্তন ঘটানো যায় কিন্তু ষড়যন্ত্র করে উদ্দেশ্য থেকে পিছিয়ে দেওয়া যায় না সম্মানিত ভাই আমি বাস্তবিক কথা বলব মানসিকতা আমার নেই আজকের এই প্রোগ্রাম যেটা দেখছেন আমাদের পিজা দাস মৌলানা শাহিবদের সিদ্ধি অাইয়ের কালবেলা দুটোই তার আমন্ত্রিত প্রোগ্রামকে তিনি ক্যান্সেল করেছেন আর আমি আল্লাহর প্রতি ভরসা থেকে মাত্র বারো ঘন্টায় এই প্রোগ্রাম আমার পক্ষে জামিয়ার পক্ষে অল ইন্ডিয়া সুন্দর জামায়াতের পক্ষে আমার ইসলাম হওয়ার জন্য আলী সাহেব লাইভ দিয়েছি সুতরাং তার লাইভ মানে আপনারা আমার আমন্ত্রিত আমি আমার অপরগতার কথা স্বীকার করছি বলো পর্যাপ্ত আলো বসার ব্যবস্থা করতে পারি তার জন্য আমি দুঃখিত তবে আমি আশাবাদী যারা জামিয়ার ময়দানের ধুলো ঘায়ে মাখে। যারা জামিয়ার ঠান্ডা ভোগ করে এদেরকে পূর্ণাঙ্গ যা আল্লা পর কথা করান শরীফের একটা আয়াত রয়েছে যে আয়াতটুকু না বললে যেন আজকের জন্য একটু ঘাটতি থাকছে এই ছোট্ট করে আয়াত কথা আপনাদেরকে বলছি বাকি আর আল্লাহ বা কোরআন শরীফে বলেন ওই লোকটার থেকে উচ্চচারী আরকে ভালো করে বাংলা মুখস্থ করো ওই লোকটার থেকে উচ্চচারী আরকে মিমমনাহা মাসাজিদ আল্লাহ ইয়া তুরা ফীহা ইসমু যারা আল্লাহর মসজিদে আল্লাহর নামের জেকের করতে বাধা দেয় আল্লাহর নামের জিকের মজলিসে যারা বাধা দেয় আল্লাহর নামের জেকেরে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে খোদ আল্লাহ বলছেন তাদের থেকে অত্যাচারী আর কেউ নেই আল্লাহর কলমে ছিল ইর্জাদা হুজুরের আমন্ত্রিত জেকেটের মজলিস আল্লাহ ভরিয়ে দিয়েছেন জামিয়া ময়দানে এবং আজকের আরও একটা জিনিস প্রমাণ করছে শরীফে গির্জাদা হসে মহদানা শাহিবুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুরের দরবারের জ্যাকেটের মজলিস তার ফিক্সড মাসিক টেটকে তিনি বন্ধ করে আপনাদের আবেগের উল্ল দিতে তিনি তার দরবারে জেকের বন্ধ করে জামিয়ার দরবারে আজকে আমাদের সামনে উপস্থিত তার একটা কথা আমার মনে পড়ছে তিনি এইখানে বলেছিলেন যে জামিয়ার মানিয়া ফুরফরার প্রাণ কেন্দ্র আজকে ফুরফরার থেকে আমরা এক রকমের সরজন্তের শিকার হন আমরা জামিয়া পয়দরের সেই থেকের মুক্তি করে প্রমাণ করছি তিরজাদা হযরত মাওলানা শাহিমউদ্দিন সিদ্দিকী সাহেবের কথা আল্লাহর কাছে মনজুর হয়েছে সম্মানিত ভাইরা আমার কোরআন এর বক্তব্য আমি প্রাণজল ভাষায় আপনাদেরকে বলছি আল্লাহ বলেছেন যারা আল্লাহর নাম জেকের করতে বাধা সৃষ্টি করে তারা অত্যাচারী শেষ অংশে বলা হয়েছে ও সাহাফি খারাবিয়া জেকের মজলিসকে নষ্ট করতে যারা চেষ্টা করে আল্লাহর মসজিদগুলোকে জেকের মাহফিলগুলোকে যারা বন্ধ করতে প্রচেষ্টা চালায় আমার আল্লাহ আয়াতের বলেছেন লহম ফিদ দুনিয়া খিজুন ওলাহম ফিল আখেরতে আজাবুন আজি তাদের জন্য রয়েছে দুনিয়াতে রসওয়াই, তাদের জন্য রয়েছে দুনিয়াতে শর্মেন্দেগি তাদের জন্য রয়েছে দুনিয়াতে লজ্জা তাদের জন্য রয়েছে দুনিয়াতে অপমান তাদের জন্য রয়েছে দুনিয়ার মাটিতে অমর তাদের জন্য রয়েছে আখেরাতে মারাত্মক ধরনের আজাদ এটি হুবহু আমি কোরআন শরীফের আয়াতের আপনাদের অনুবাদটুকু করে শোনালাম তাহলে আমরা মনে রাখব আজকের আমাদের ফুরপুরা শরীফে যাওয়ার উচ্চসিত আবেগটাকে যারা মডিফাই করে জামিয়ার দিকে ঘুরিয়ে দিয়েছেন আমি মনে করি তারা আমাদের বন্ধুর কাজ করেছেন তারা আমাদেরকে শত্রুর কাজ করেননি বরং অল ইন্ডিয়া সৈন্যতল জমাতের গতি এবং জামিয়ার হানিয়ার গতিকে অনেক দিয়েছেন সুতরাং তাদের জন্য আমার দোয়া হয় তারা অল ইন্ডিয়া সৈন্যতল জমাতের সঙ্গে জুড়ে যাক জামিয়া রহমান ইয়ার হিতাকাঙ্ক্ষী সমর্থক হয়ে যান অন্যথায় তাদের জন্য দোয়া যে তারা তাদের নিজস্ব নিজস্ব চিন্তার উপরে দাঁড়িয়ে পাকের কাছে তারা কৈফিয়াতের বুকমুখি হোক এর বেশি আর কিছু বলার নয় ঠিক না বলুন সম্মানিত ভাইরা সুতরাং আমরা ভাববো না যে তারা আমাদেরকে ফুরফুরায় যেতে না দিয়ে লাভ করেছে বরং ফুরফুরায় যেতে না দিয়ে তারা আমাদের আমাদের মনের কাছে দাগ কেটে দিয়ে নিজেরাই আমাদের মন থেকে মুছে দেওয়া মুছে যাওয়ার জন্য তারাই বাতাবরণ তৈরি করে দিয়েছে প্রিয় ভাই এই কথাগুলো আমি আপনাদেরকে উপহার না দিলে আপনাদের মনের ক্ষুধা মিটত না সেই জন্যই গুটি কতক ভদ্র ভাষার কথা আপনাদের সামনে শেয়ার করলাম উপস্থাপন করলাম এক্ষুনি আমাদের মৌলিক লক্ষ্য আজকের এই সুন্দর পরিবেশে জেকের মজলিস প্রিয় ভাই এক্ষুনি আমরা জেকের প্রতি মনোযোগী হব আমাদের পীরজাদা হুজুর তিনি আমাদের সঙ্গী হয়েছেন আনন্দে উপভোগ করেছেন এবং অংশ নিয়েছেন তার জন্য তাকে সুক্রিয়া তিনি ইচ্ছা করলে তার মর্যাদাগত দিক দিয়ে তিনি ঘরে বসে থাকতে পারতেন কিন্তু তিনি নিজেই আমাদের জেকের মজলিসের শরিক হয়েছেন এর জন্য তাকে আমরা সুক্রিয়া জ্ঞাপন করছি আজকের তিনি আমি বা আমরা ছিলাম তার আমন্ত্রিত এবং তিনি তার জেকের মজলিসের দায়িত্ব নিজ ইচ্ছায় আমার উপরে দিয়েছিলেন আজকে যদিও এটি আমার জায়গা তিনি আমার মেহমান আমার উচিত ছিল তাকে দিয়ে আজকে জেকের করানো কিন্তু যেহেতু তার নিজের উদ্দেশ্য এই তারিখে জেকের আমাকে দিয়ে করানোর তাই তার কাছ থেকে আমি বলিয়ে এসেছি তিনি আমাকে বলেইছেন যে জেকের মজলিস আপনিই করবেন সোহান আপনার সকলেই বিসমুল্লা সহ সোহা শরীফ এখলা শরীফ দরুর শরীফ একটু পড়ো جزاك الله صبر سنين للهاوله اللهم آمين استغفر الله ربي من كل ذنب واتوب اليه لا حول ولا قوه الا بالله العلي العظيم الحمد لله رب العالمين والصلاة, والصلاه والسلام على سيد المرسلين وعلى اله وَأَصْحَابِهِ اجمعين অরবানা ফখফিরলানা লোনু বানা ওকাফির আন্না সিয়াহ অত অফফানা মাখানা মেহেরবান আল্লাহ আমরা তোমার গুনাহাগার বান্দা গুণার দায়ে তোমার কাছে শিকার হচ্ছে আল্লাহ আমাদের সকলের জীবনের সকল গুনাহাকে মাফ করে দেবো আল্লাহ আমাদের পরিবারের যারা ঈদ ওয়ায় শরিক নেই তাদেরকেও ক্ষমা করে দেবো বলে আলমিন আল্লাহ আমাদের জিন্দগির নেক আমালগুলোকে খবুল করে নাও খাস করে মস্তি ইজেকের জমাতকে তুমি খবুল করো আল্লাহ কয়েক মুহূর্তা শরীফ এখলাস শরীফ দরু শরীফ আমরা পড়েছি মাফ করে বিনিময়ে যে স্বভাব তুমি দান করো সর্বাগ্রে সৈয়দুল মুরসালীম রহমাতুল্ল আলমিনের পাকুহে এর সবাব বকশিস করে দাও হুজুরের আল্লাহ মু সাহাবাই কেরম তাবিউইন তবে তাবের ইন পিরানে তরিকাৎ ভজুর্গানে দিন হুসুদদের রুহে সব পৌঁছেদ তমাম দুনিয়ার জেন ইনসান ইমান নিয়ে যারা পরলো গত সকলে রুহে সব পৌঁছে চার মাঝভের ইমাম চত্বরিকার ওলি এ কামের হুসুদদের রুহে সব পৌঁছে কদরিয়া চিস্তিয়া নকশবন্দিয়া মুজাদ্দে দিয়া আলিয়া সাহাদর দিয়া হক শিলসেলাই তরি খতের ওলিদের রুহে সব পৌঁছেদাব আল্লাহ চার মহাবের ইমাম সাহেব পৌঁছে দেব হাস করে বাংলার মুসলমানদের ইমাম আমিরু শরিয়ত মুজদ্দিদুজ্জামান বড়ো হজুর মেজ হজুর শেজ হজুর ন হজুর ছোট হুজুর পীর কব্লা রহিমা হুমুল্লাহ হুজুর রুহে সব পৌঁছেল তার খানদানের আরও যারা বিদায় নিয়েছেন আল্লাহ সকলে রুহে সব বকশিস করেন মুজাদ্দিদে জামানের সমস্ত খলিফাদের রুহে সব পৌঁছে ই ইয়া আল্লাহ খাস করে বসিরাটের আল্লামা বড় মাওলানা সাহেব হুজুর দরগা পরি সাহেব হামিদি সাহেব সরসিনা পীর সাহেব কালিয়ানি সুবি সাহেব হাফেজ সাহেব হুজুর কেবলা আল্লাহ হুজুরদের রুহে সব পৌঁছে দাও আল্লাহ এদেশের যত আলেম ওলামা ইমাম মুয়াজ্জিন দিনের খেদমত করে চলে গেছেন আল্লাহ আমাদের সংগঠনে যে সমস্ত আলেম এবং সাধারণ কর্মী সমর্থকরা বিদায় নিয়েছেন আল্লাহ তাদের সকলের সব পৌঁছে দাও আল্লাহ খাস করে আমার অলিস সাহেব আমার আব্বাজি দার ভিত্তি স্থাপনের এই সংগঠন যার ভিত্তি স্থাপনের এই জামিয়া আল্লাহ আজ অলক্ষে তিনি পরলোক গত আল্লাহ তার রুহকে তুমি খোশ করে দাও আল্লাহ আল্লাহ এর সবাব তুমি তার রোহে বকশিস করে দাও এ আল্লাহ রোহকে তুমি ইলিনে জাগা দান করো আল্লাহ আমাদের প্রত্যেকের আবাহাদ পিত শ্বশুর শাশুড়ি বংশের যারা খবরে গেছে ইমানের তাদের জিন্দগির ঘনা খাতাকে মাফ করে দাও আল্লাহ জামিয়ার হিতাকাঙ্ক্ষী দাতা দরদি সহযোগী খাদেম কর্মী আল্লাহ এহকালে যারা তাদের শান্তির জীবন দান করো পরকালে যারা তাদের মুক্তির জীবন তুমি মঞ্জুর করো আল্লাহ صلى الله <سؤال> تعالى على النبي الكريم وعلى آله وصحابه أجمعين ورحمنا معهم برحمتك يا أرحم الراحمين وبحق لا إله إلا الله محمد رسول الله